আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আজকের ভিডিওতে তোমাদের সাথে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে দুই হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে যারা বিভিন্ন পাবলিক ইউনিভার্সিটিতে ভর্তি পরীক্ষা দেবা, তোমাদের আসলে কবে ভর্তি পরীক্ষাটা সংগঠিত হবে, কোন ইউনিভার্সিটির ভর্তি পরীক্ষাটা সবার আগে হয় এবং কোন ইউনিভার্সিটির ভর্তি পরীক্ষার জন্য তোমরা কত মাস সময় পাবো, ওই বিষয়ে একটা তোমাদেরকে আপডেট দেওয়ার চেষ্টা করব এবং গত বছরগুলোতে ভর্তি পরীক্ষা কখন সংগঠিত হয়েছে সেই অনুযায়ী তোমাদেরকে দেখানোর চেষ্টা করব যে কোন ইউনিভার্সিটিতে ভর্তি পরীক্ষা দেওয়ার জন্য তোমরা কত মাস সময় পাবা। সো অবশ্যই অবশ্যই একটা রিকোয়েস্ট থাকবে, তুমি ইউনিভার্সিটি রিলেটেড আপডেটের জন্য অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারো যে কোনো আপডেট সবার আগে পাওয়ার জন্য। দেখো, প্রথমে এসএসসি দুই হাজার চব্বিশ যারা রয়েছে, অর্থাৎ যারা সেকেন্ড টাইম আর এবছর দিবা, তোমাদের পরীক্ষাটা হয়েছে এগারোই আগস্ট লাস্ট এক্সাম হয়েছে এবং ব্যবহারিক পরীক্ষা সহ একুশে আগস্ট পর্যন্ত গিয়েছে। অর্থাৎ আগস্টের মধ্যে কিন্তু তোমাদের এসএসসি বোর্ড পরীক্ষাটা কমপ্লিট হয়ে গেছে। অর্থাৎ আগস্ট যদি বাদ দেই আমরা, তাহলে তোমরা কত মাস সময় পেয়েছো যে দেখো, গত বছরগুলোতে যে ইউনিভার্সিটির ভর্তি পরীক্ষা যখন হয়েছে একটা চার্ট তৈরি করে দিচ্ছি। দেখো, বিইউপির পরীক্ষাটা কিন্তু সবার আগে অনুষ্ঠিত হয়। সো বিইউপির পরীক্ষা জানুয়ারি মাস এবং ডিসেম্বরের মধ্যেই কিন্তু সংগঠিত হয় বেশিরভাগ সময়ে। সো গত বছর দুই হাজার চব্বিশ সালে কিন্তু ডিসেম্বর মাসে পরীক্ষাটা হয়নি, হয়েছে জানুয়ারি মাসে। সো দেখতেই পাচ্ছ তোমরা, যেহেতু আগস্টে পরীক্ষা শেষ হয়েছে, তাহলে সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর চার মাস সময় পেয়েছো তোমরা বিইউপির পরীক্ষার প্রিপারেশনের জন্য। এবং ঢাকা ইউনিভার্সিটির ক্ষেত্রে কিন্তু সেম, ঢাকা ইউনিভার্সিটির পরীক্ষাটাও কিন্তু জানুয়ারি এবং ফেব্রুয়ারি মিলিয়ে কিন্তু হয়েছে। জানুয়ারির শেষের দিকে পরীক্ষা হয়েছে বি ইউনিটের এবং ফেব্রুয়ারির প্রথম সপ্তাহ হয়েছে এই ইউনিটের পরীক্ষাটা। তোমরা যদি একটু দেখো তাহলে বুঝতে পারবা। এবং মেডিকেল ভর্তি পরীক্ষা যারা দেবে এবছর, তোমরা কিন্তু বেশি একটা সময় পাবা না, অর্থাৎ চার মাসের মধ্যে কিন্তু তোমাদের প্রিপারেশনটা গুছিয়ে নিতে হবে। সেটা হচ্ছে সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর। অর্থাৎ দেখো, এসএসসি চব্বিশ যারা রয়েছে তাদের বোর্ড পরীক্ষা যখন সংগঠিত হয়েছে তোমাদের ঠিক সেম এসএসসি পঁচিশ যারা রয়েছে তোমাদের কিন্তু আগস্টে ভর্তি পরীক্ষাটা কমপ্লিট হয়ে গিয়েছে। সো বুঝতেই পারছো এই বছরগুলোতে যেভাবে পরীক্ষা হয়েছে ভর্তি পরীক্ষা, নিশ্চয়ই তোমাদেরও কিন্তু ওইভাবে ভর্তি পরীক্ষাটা হবে। অর্থাৎ যেমন বিইউপির পরীক্ষা ওই সময় হয়েছে জানুয়ারিতে, তোমাদের এবার ডিসেম্বরের শেষের দিকে হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। আর যদি শেষের দিকে না হয় তাহলে অবশ্যই আমি বলবো যে জানুয়ারির মধ্যেই তোমাদের বিইউপির পরীক্ষাটা হয়ে যাবে গত বছরের মতো। সো বুঝতেই পারছো বিইউপির জন্য অনলি চার মাস সময় পাচ্ছ তোমরা, চার মাস সময় পাচ্ছ, সেটা হচ্ছে September, October, November, December. So এই চার মাসের মধ্যে কিন্তু সকল ইউনিভার্সিটির প্রিপারেশনটা তোমরা নিয়ে নিতে হবে, কেননা চার মাস পরে কিন্তু তোমরা নানান ভাবে কিন্তু হ্যারাসমেন্টের শিকার হবা। সেটা হচ্ছে বিভিন্ন ইউনিভার্সিটিতে ভর্তি পরীক্ষা দিতে দিতে দেখা গেছে যে ট্রায়াড হয়ে যায়, একটা ইউনিটের পর আরেকটা ইউনিটের পরীক্ষা সংগঠিত হয়ে যাচ্ছে, একটা ইউনিভার্সিটির পর আরেকটা ইউনিভার্সিটির পরীক্ষা সংগঠিত হয়ে যাচ্ছে। সো তোমরা যা প্রিপারেশন নিবা প্রথমে চার মাসের মধ্যে প্রিপারেশনটা কমপ্লিট করে ফেলবা ভর্তি যুদ্ধের, অবশ্যই অবশ্যই। সো নয় কিন্তু পরবর্তীতে একটা পস্তাতে হবে, যেমন প্রথম যদি এই চার মাস যদি ভালো করে প্রিপারেশনটা না নেও তোমরা, পরবর্তী সময়ে কিন্তু নানান ধরনের হ্যারাসমেন্ট, এই যে প্রত্যেকটা ইউনিভার্সিটিতে দেখো জানুয়ারি থেকে শুরু করে কিন্তু ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল এই সব মানে ইউনিভার্সিটিগুলোর পরীক্ষা কিন্তু ক্রমান্বয়ে হয়ে যাচ্ছে। সো তুমি যদি অনেকগুলো ইউনিভার্সিটিতে পার্টিসিপেট করো, তুমি কিন্তু যাতায়াতে একটা অস্বস্তিকর অবস্থা আছে এবং তুমি অসুস্থ হয়েও যেতে পারো। তাই অবশ্যই চার মাস হচ্ছে তোমার জন্য ভেরি ইম্পর্টেন্ট সময়, এই চার মাসের মধ্যে প্রিপারেশনটা নিতে হবে। দেখো আমরা বিইউপির পরীক্ষা বললাম যে ডিসেম্বরের মধ্যে অবশ্যই হওয়ার সম্ভাবনা আছে। যদি ডিসেম্বরের শেষ সপ্তাহ না হয় এবছর, পরবর্তীতে দুই হাজার ছাব্বিশ সালে জানুয়ারিতে বিইউপির পরীক্ষাটা শিওর হয়ে যাবে। এবং দেখো পরবর্তীতে হচ্ছে ঢাকা ইউনিভার্সিটির পরীক্ষা। ঢাকা ইউনিভার্সিটির পরীক্ষা কিন্তু বিইউপির পরপরই সংগঠিত হয়ে যায় এবং মেডিকেলের পরীক্ষা এবং ঢাকা ইউনিভার্সিটির পরীক্ষা প্রায় সেম সময়ে হয়, অর্থাৎ পনেরো দিন বা দশ দিন আগ পর হতে পারে। দেখো ঢাকা ইউনিভার্সিটির পরীক্ষা কিন্তু গত বছর হয়েছে, বললাম যে জানুয়ারি এবং ফেব্রুয়ারি মিলিয়ে, অর্থাৎ জানুয়ারির শেষের সপ্তাহে বি ইউনিটের পরীক্ষা হয়েছে এবং এ ইউনিটের পরীক্ষা অর্থাৎ সায়েন্সের হয়েছে ফেব্রুয়ারির প্রথম সপ্তাহে। সো এই বছর যদি আমরা ক্যালকুলেট করি দুই হাজার ছাব্বিশ সালে অর্থাৎ পঁচিশ ছাব্বিশ ভর্তি পরীক্ষা যারা দেবা তোমাদের অবশ্যই অবশ্যই জানুয়ারির শেষের দিকে হওয়ার সম্ভাবনা আছে। যদি না হয় তাহলে ফেব্রুয়ারিতে নিশ্চিতভাবে শিওর থাকো যে তোমাদের ভর্তি পরীক্ষা হবে। অনেকে বলো যে ভাইয়া ফেব্রুয়ারিতে রোজা সংগঠিত হতে পারে, রোজা হোক তাতে কোনো সমস্যা নেই, রোজার আগে তোমাদের ভর্তি পরীক্ষাটা নেওয়ার একটা সম্ভাবনা আছে। আর রোজার ভিতরে কিন্তু ভর্তি পরীক্ষাগুলো হয়। তোমরা যদি চট্টগ্রাম ইউনিভার্সিটির ক্ষেত্রে দেখো, আমাদের সময় কিন্তু রোজার মধ্যে কিন্তু তারা ভর্তি পরীক্ষা নিয়েছিল। সো এটা নিয়ে তোমাদের এত প্যারা খাওয়ার দরকার নেই, তোমরা অবশ্যই অবশ্যই এই চার মাসকে কেন্দ্র করে অবশ্যই প্রিপারেশনটা নেবা। দেখো পরবর্তীতে মেডিকেল যাদের টার্গেট রয়েছে, মেডিকেল ভর্তি পরীক্ষাটা সংগঠিত হওয়ার সম্ভাবনা রয়েছে, অর্থাৎ জানুয়ারি এবং ডিসেম্বরের মধ্যে, অর্থাৎ ডিসেম্বরের শেষের দিকে যদি না হয় তাহলে জানুয়ারির মধ্যে অবশ্যই অবশ্যই মেডিকেল ভর্তি পরীক্ষাটা নিয়ে নেবে। মেডিকেল ভর্তি পরীক্ষাতে কিন্তু অতটা সময় পাওয়া যায় না, খুব তাড়াতাড়ি ঢাকা ইউনিভার্সিটির আগে কিন্তু মেডিকেল ভর্তি পরীক্ষাটা নিয়ে নেয় প্রতি বছর। সো তুমি বুঝতেই পারছো মেডিকেল পরীক্ষার জন্য তোমাদের অত বেশি সময় পাবা না তোমরা। দেখো জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি, এটা কিন্তু ফেব্রুয়ারিতে বেশিরভাগ সময় নিয়ে নেয়, প্রতি বছরই ফেব্রুয়ারিতে এদের পরীক্ষা হয়ে যায়। সো তুমি বুঝতেই পারছো তোমাদেরও এবার ফেব্রুয়ারিতে হবে, অর্থাৎ দুই হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে যারা ভর্তি পরীক্ষা দেবা তোমাদের ছাব্বিশ সালের ফেব্রুয়ারি মাসে তোমাদের জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষাটা অনুষ্ঠিত হয়ে যাবে, অর্থাৎ পনেরো তারিখের মধ্যেই তোমাদের জাহাঙ্গীরনগর ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হওয়ার একটা বড় সম্ভাবনা রয়েছে। এবং দেখো রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রে দেখো রাজশাহী বিশ্ববিদ্যালয় কিন্তু মার্চের দিকে পরীক্ষা হওয়ার সম্ভাবনা রয়েছে, অর্থাৎ মার্চে যদি না হয় ভর্তি পরীক্ষা তাহলে অবশ্যই এপ্রিলে হওয়ার বড় ধরনের একটা সম্ভাবনা আছে। এই বছর অর্থাৎ দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের যারা রয়েছে তোমাদের এপ্রিল মাসে ভর্তি পরীক্ষাটা সংগঠিত হয়েছে, তোমরা নিশ্চয়ই জানো যারা সেকেন্ড টাইমার আছো। এবং এবার কিন্তু মার্চে হওয়ার সম্ভাবনা আছে, কেননা তোমরা অনেকটা সময় পেয়েছো এবছর, কিন্তু এতটা সময় দেয় কিনা এটা একটা কনফিউশন। এইটি পার্সেন্ট সম্ভাবনা রয়েছে, ধরে নিতে পারো যে মার্চে হবে। সো মার্চ কেন্দ্রিক প্রিপারেশনটা তোমরা নিবা অবশ্যই রাজশাহী বিশ্ববিদ্যালয়ে যাদের টার্গেট রয়েছে। পরবর্তীতে দেখো চট্টগ্রাম ইউনিভার্সিটি, প্রতি বছর কিন্তু চট্টগ্রাম ইউনিভার্সিটি রাজশাহী ইউনিভার্সিটির পরে ভর্তি পরীক্ষা নেয়, কিন্তু এবছর কি করছে মানে চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে চট্টগ্রাম ইউনিভার্সিটি মার্চে নিছে এবং রাজশাহী ইউনিভার্সিটি এপ্রিলে নিছে। সো আমি বলবো যে মার্চে হওয়ার সম্ভাবনা রয়েছে। সো চট্টগ্রাম ইউনিভার্সিটি এবং রাজশাহী ইউনিভার্সিটি তোমরা মার্চ কেন্দ্রিক প্রিপারেশনটা নিবা, অর্থাৎ মার্চ মাসের আগে যাতে তোমাদের এই প্রিপারেশনটা কমপ্লিট হয় এবং তোমরা একটা প্রস্তুতি রাখো যে মার্চ মাসে অবশ্যই পরীক্ষা হবে চট্টগ্রাম এবং রাজশাহী ইউনিভার্সিটির। সো জোরে যদি যায় উপরের দিকে তাহলে এপ্রিলে হওয়ার সম্ভাবনা মানে এইটি পার্সেন্ট থেকে নাইনটি পার্সেন্ট, তবে মার্চে হওয়ার একটা বড় সম্ভাবনা রয়েছে। এবং দেখো এবার জিএসটি ভর্তি পরীক্ষা, জিএসটি ভর্তি পরীক্ষা কিন্তু সবার পরে হয়, এখানে কিন্তু হাজার হাজার সিট রয়েছে, অর্থাৎ অনেক সিট রয়েছে, বাট কম্পিটিশনটাও অনেক বেশি। যেহেতু উপরের ইউনিভার্সিটিগুলো যে শিক্ষার্থীরা চান্স না পায় তারা কিন্তু জিএসটি পরীক্ষার প্রতি মানে নজরটা বেশি থাকে বা আগ্রহটা অনেক বেশি থাকে। সো জিএসটি তে কিন্তু অনেক সিট রয়েছে, এটার ভর্তি পরীক্ষা নর্মালি হয় এপ্রিল এবং মে, এবার কিন্তু মে মাসে হয়েছে। অবশ্যই তোমরা মাথায় রাখবা যে এপ্রিলের মধ্যে তোমাদের প্রিপারেশনটা গুছিয়ে নিতে, এপ্রিলে হওয়ার বড় ধরনের একটা সম্ভাবনা রয়েছে, অবশ্যই এপ্রিলে হবে আশা করা যায় দুই হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে। পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে তোমাদের অবশ্যই এপ্রিলে হবে, এপ্রিলে না হলে মেতে হওয়ার একটা সম্ভাবনা আছে। দেখো নার্সিং, নার্সিং এ যারা প্রিপারেশন নিচ্ছ বা ভবিষ্যতে প্রিপারেশন নেবা তোমাদের এসএসসি কমপ্লিট হওয়ার পর, সো অবশ্যই তোমরা মাথায় রাখবা যে এপ্রিলে তোমাদের নার্সিং ভর্তি পরীক্ষা হয়, অর্থাৎ এপ্রিলের পঁচিশ তারিখে হয়েছে। অবশ্যই এপ্রিলে কিন্তু দুই হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে নার্সিং কমপ্লিট হয়ে যাবে আশা করা যায়। নার্সিং এ যারা প্রিপারেশন নিচ্ছ একটু মাথায় রাখবা। আর ভিডিওটা অবশ্যই অবশ্যই তোমার টাইম লাইনে কিন্তু সেভ করে রাখতে পারো, কেননা তুমি কিন্তু আর পরবর্তীতে খুঁজে খুঁজে দেখার প্রয়োজন হবে না যে কোন ইউনিভার্সিটির জন্য কতটা সময় পাচ্ছ বা কোন ইউনিভার্সিটিতে সময় বেশি পাচ্ছ বা কোন ইউনিভার্সিটিতে সময় কম পাচ্ছ। সো অবশ্যই অবশ্যই তোমরা বুঝতে পারছো, এই ভিডিওটা অবশ্যই তোমরা সেভ করে রাখবা, তোমাদের নিজেদেরই উপকার হবে। দেখো কৃষিগুচ্ছ, কৃষিগুচ্ছ যে ইউনিভার্সিটিগুলো রয়েছে নয়টা ইউনিভার্সিটির পরীক্ষা একই সাথে হয়, এবার কিন্তু আলাদা হয়ে যাওয়ার একটা প্রবল সম্ভাবনা আছে, বাট এখনো সেও না। যাই হোক, গত বছর পরীক্ষা হয়েছে এপ্রিলে, এপ্রিলের বারো তারিখে হয়েছে, সো এপ্রিলেই হয়ে যাবে আশা করা যায়, যেহেতু কোনো ধরনের সমস্যা হয়নি গত বছর। তোমাদের এসএসসি পরীক্ষাগুলো কিন্তু একই সময় শেষ হয়েছে এবং তোমাদেরকে আশা করা যায় ভর্তি পরীক্ষার জন্য একই সময় দেওয়া হবে। সো অবশ্যই এপ্রিলে তোমরা ভর্তি পরীক্ষা পেয়ে যাবা কৃষি গুচ্ছের ক্ষেত্রে দেখা গেছে। সো এবার জগন্নাথ বিশ্ববিদ্যালয়, তোমরা জানো যে জগন্নাথ বিশ্ববিদ্যালয় পূর্বে কিন্তু গুচ্ছের সাথে অন্তর্ভুক্ত ছিল, অর্থাৎ জিএসটির সাথে অন্তর্ভুক্ত ছিল। এখানে কিন্তু ভেঙে গেছে জগন্নাথ এবং হাজী দানেশ, আরো কিছু ইউনিভার্সিটি ভেঙে গেছে। সো অবশ্যই অবশ্যই মাথায় রাখতে হবে জগন্নাথের ভর্তি পরীক্ষাটা কিন্তু খুবই তাড়াতাড়ি হয়ে যায়, গুচ্ছের তুলনায় কিন্তু খুবই তাড়াতাড়ি হয়ে যায়। সো তোমাদেরকে মাথায় রাখতে হবে ফেব্রুয়ারিতে তোমরা জগন্নাথের ভর্তি পরীক্ষাটা পেয়ে যাচ্ছ। যেহেতু চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে ফেব্রুয়ারিতে হয়েছে, তাই আশা করা যায় যে এই বছরও অর্থাৎ ছাব্বিশ সালেও তোমাদের ফেব্রুয়ারিতে অনুষ্ঠিত হয়ে যাবে। দেখো, হাজী দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে মে মাসে পরীক্ষা হয়েছে এবং এ বছরও অর্থাৎ ছাব্বিশ সালে আমরা আশা করি যে মে মাসে তোমাদের ভর্তি পরীক্ষাটা হয়ে যাবে। এবং কুমিল্লা ইউনিভার্সিটি অর্থাৎ যেটা গুচ্ছের মধ্যে ছিল, এই তিনটা কিন্তু গুচ্ছের অন্তর্ভুক্ত ছিল প্রিভিয়াস ইয়ার গুলোতে, কিন্তু ওরা আলাদা হয়ে গেছে। এবার আশা করা যায় গুচ্ছ থেকে যে উনিশটা রয়েছে ওখান থেকে আরো কিছু ইউনিভার্সিটি গুচ্ছ ছেড়ে দেবে, কেননা গুচ্ছে কিন্তু জালিয়াতির শিকার হয়েছে। এবার আবারও জানো, তোমরা যারা পরীক্ষা দিয়েছো নিশ্চয় জানো কুমিল্লা ইউনিভার্সিটিতে এপ্রিল মাসে পরীক্ষা হয়েছে। সো আমরা আশা করতে পারি যে এপ্রিল মাসে অবশ্যই সংগঠিত হবে এই বছর, অর্থাৎ ছাব্বিশ সালেও তোমরা পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে যারা ভর্তি পরীক্ষা দেবা নিশ্চিতভাবে এপ্রিল মাসে তোমরা কুমিল্লা ইউনিভার্সিটির ভর্তি পরীক্ষাটা পেয়ে যাবা। এবার আসো যে আসলে এই চার মাসকে কেন্দ্র করে তোমরা যে প্রিপারেশনটা নেবা এটার উদ্দেশ্যে কিছু বলি। অর্থাৎ সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর এই চারটা মাসকে কেন্দ্র করে সবকিছু কমপ্লিট করে ফেলবা I think. অর্থাৎ ভর্তি যুদ্ধের যা কিছু আছে তোমাদের পড়াশোনা বা রুটিনে যা কিছু আছে তোমরা এই চার মাসকে কেন্দ্র করে নেবা। কেননা তোমরা দেখো ডিসেম্বর মাসটা কিন্তু পুরোপুরি পাও কিনা এটাও একটা সন্দেহ, যারা মেডিকেলে পরীক্ষা দেবা ডিসেম্বরে হওয়ার একটা সম্ভাবনা আছে। যাই হোক, বাকি যে জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, মে অর্থাৎ এই পাঁচ থেকে ছয় মাস তোমরা সময় পাবা ঠিক আছে, বাট পড়ার জন্য ওইরকম তোমরা রুটিন মেনটেন করতে পারবা না। দেখা গেছে তুমি ফেব্রুয়ারিতে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষাটা দিচ্ছ বা জানুয়ারিতে তুমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরীক্ষাটা দিচ্ছ, ফেব্রুয়ারিতে আবার সেমে মেডিকেলে ভর্তি পরীক্ষা দেবে কেউ জানুয়ারিতে, কেউ আবার জগন্নাথে পরীক্ষা দেবা ফেব্রুয়ারিতে। সো বুঝতেই পারছো মানে ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, মে যেটুকুই যাক না কেন অবশ্যই সময় পাবা ঠিক আছে, বাট ওইভাবে আর পড়া হবে না। তোমাদের এই মেইন টার্গেট থাকতে হবে রুটিনের এই চার মাস। এই চার মাসকে কেন্দ্র করে তোমরা প্রিপারেশনটা নাও, আশা করি ভালো কিছু হবে। অবশ্যই অবশ্যই বুঝতে পারছো যে কোন ইউনিভার্সিটির ভর্তি পরীক্ষাটা কখন হওয়ার সম্ভাবনাটা বেশি। আমি যেভাবে দেখিয়ে দিয়েছি এটা কিন্তু পূর্বের বছরগুলোতে কিন্তু ভর্তি পরীক্ষাটা এভাবেই হয়েছে, তাই অবশ্যই অবশ্যই তোমাদেরও এভাবে হওয়ার সম্ভাবনা এইটি পার্সেন্ট। দেখো তোমাদের পরীক্ষা যখন শেষ হবে এবং চব্বিশ সালের কিন্তু পরীক্ষাটা ঠিক সেমের সময়ে শেষ হয়েছে আগস্ট মাসে। সো বুঝতেই পারছো সেপ্টেম্বর থেকে তোমরা ভর্তি যুদ্ধটা শুরু করে দেওয়া, আশা করি তোমাদের পরীক্ষা শেষ হওয়ার সাথে সাথে আশা করি প্রিপারেশনটা শুরু করে দেবে এবং তোমাদের জন্য ভালো কিছু অপেক্ষা করছে। অবশ্যই অবশ্যই বলবো একটা লাইক করে দাও এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। যে কোনো ইউনিভার্সিটি রিলেটেড আপডেট সবার আগে ইনশাল্লাহ তুমি পেয়ে যাবা। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবা, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।